কি করিস? এই ক্যামেরাটা নিচ থেকে ধর, তাহলে সুন্দর হবে। বলবি তো কিছু?
একটু এইদিকে চাপ।
আচ্ছা, কেমন হইছে? আচ্ছা একটা কাজ কর, দে তো দেখি। আচ্ছা ওখানে চল, ওখানে বসে দেখবো। ওয়াও, এই অনেক সুন্দর হয়েছে। তুই যদি না থাকতি না, আমার প্রত্যেকটা রিলস ভিডিও পূর্ণতাই পেত না। কত সুন্দর করে ভিডিও করে দিলি।
তুই কি জানিস না তোর প্রতিটা ফ্রেমই আমি ভালোবাসা দিয়ে ধরি?
এটা কিন্তু একদম ঠিক বলেছিস। তুই যদি ভালোবাসা দিয়ে আমার ফ্রেমগুলো না ধরতি, ভালো তো ভিডিও হতোই না, সবগুলো ভিডিও পচা হইতো। এই তুই জানিস, তুই যে ওই দিন আমার একটা ভিডিও করে দিলি না, আরে যেটাতে আমি শাড়ি পরেছিলাম, এত সুন্দর হয়েছে, প্রত্যেকটা পাবলিক আমাকে তো অনেক পছন্দ করছে। আমার ভিডিও এত শেয়ার হয়েছে, পুরো মিলিয়ন ক্রস করছে, তুই জানিস? আর এই যে আজকের ভিডিওটা, এটা তো পুরো আগুন। যখন এগুলা ছাড়বো আরো বেশি ভিউ হবে। আমার জন্য তোকে অনেক পছন্দ। দেখ না, আগের একটা ভিডিও কত ভালো যাচ্ছে, আর যখন দেখি আমার ভিডিওগুলো অনেক বেশি যাচ্ছে, আরো বেশি ভালো লাগে। আমার কি মন চাই জানিস, সারাক্ষণ তোকে আমি আমার কাছে রেখে দিই, আর সারাক্ষণ আমরা ঘোরাঘুরি করে ভিডিও করি। আমার কিন্তু ভিডিও করতে অনেক ভালো লাগে। আজকে আর ভিডিও করতে হবে না, চল বাড়িতে চলে যাই, আবার কালকে ভিডিও করবো।
আচ্ছা ঠিক আছে চল।
ঠিক আছে চল। দাঁড়া।
বন্ধু।
আরে ওই ফোন দিল।
হ্যালো,
কি অবস্থা, কেমন আছো বেবি?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
এই তো বেবি আছি কোন রকম।
জানো আজকে অনেকগুলো ভিডিও আমি ছাড়ছি, আমার রিলসগুলো এত ভালো হয়েছে, পাবলিক কিন্তু আমাকে অনেক পছন্দ করে, প্রত্যেকটা রিলস প্রচুর ভিউ হয়েছে।
ও তাই?
আচ্ছা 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 শোনো না, আমি তোমার একটা কথা বলতাম। কথাটা হচ্ছে আমাদের সম্পর্ক তো অনেকদিন হলো, আহ, কখনো আমার ছবি তোমার ছবি একসাথে কখনো স্টোরি দাও নাই, তো আমি চাচ্ছিলাম যে আমাদের একটা ছবি স্টোরি দাও তুমি।
কি বলো তুমি এসব? মানে আমার আর তোমার ছবি আমি স্টোরি দিব? মাথা কি তোমার পুরোটা নষ্ট হয়ে গেছে? তোমার সাথে যদি এখন আমি স্টোরি দিই আমার রিলস ডাউন হয়ে যাবে, এইটুকু বুঝো তুমি?
আচ্ছা, এটা কি আমাদের ভালোবাসা? আমার আমাদের এটা কি ভালোবাসা তুমি বলো? একটা মানুষ যখন একটা মানুষকে ভালোবাসে তারপর তাদের ছবি তো স্টোরি দেওয়াই যায়। এইভাবে আর কতদিন? আমাদের সম্পর্ক কি একদিন দুই দিনের? দীর্ঘ দিনের আমাদের সম্পর্কটা। আর তুমি আমাকে গুজুম বাজুম বলে কি সবসময় বুঝাই দাও।
মানে কি বলছো তুমি এসব? আমি তোমাকে ভালোবাসি। এখন আমি যে তোমাকে ভালোবাসি, আমি কি লোকজন জানিয়ে তারপর তোমাকে ভালোবাসবো?
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আরে তুমি আমার কথাটা শোনো। হ্যালো হ্যালো,
সবসময় এক কাহিনী, যদি কই যে একটা ছবি স্টোরি দাও দিব না, আর কইব কি যে ভালোবাসলে কি ছবি স্টোরি দেওয়া লাগে নাকি, মানুষকে দেখানো লাগে নাকি, এটা কোনো ভালোবাসা হইলো নাকি? দূর শালা, এমন একটা মানুষই ভালোবাসে যে কিনা আমারই বুঝে না। আমার কিচ্ছু হয় না, আমার ভালোবাসার মানুষটা আমার ছবি তার ফেসবুক আইডিতে স্টোরি দিবে, আপলোড করবে। কেমন একটা মানুষে ভালোবাসলাম, শালা আমার কপালটাই খারাপ। যাক, এমন কিছু করতে হইব যেন শিক্ষা হয়। বুঝতে পারছি কি করতে হইব, কামটা এমনই করতে হইব।
এগুলো কি? এসব এসব কি হচ্ছে আমার সাথে? আমার জীবন তো পুরো শেষ হয়ে গেল। কেন হচ্ছে আমার সাথে এমনটা? আমার শুধু একটাই প্রশ্ন, কে করলো এইসব? কেনই বা করলো? আমি কি করব? আমি শিওর এই কাজটা রাজ ছাড়া আর কেউ করবে না, কারণ আমার ফোন তো সবসময় ওর কাছে থাকে। ও ছাড়া তো কেউ জানে না আমার ফোনের পাসওয়ার্ড। কিন্তু রাজ, রাজ আমার সাথে এমনটা কেন করলো? কেন করলো?
তুই এইখানে? চল আজকে ভিডিও করবি না?
কি হলো, এখনো চুপচাপ দাঁড়িয়ে থাকবি? তোকে আমি কেন থাপ্পড় মারলাম একবার জিজ্ঞেস করবি না? কিভাবে পারলি আমার এত বড় সর্বনাশ, কিভাবে করতে পারলি? আমি আমি এখন কি করব? সমাজের কাছে আমি মুখ দেখাইতে পারবো? পারবো না। আমি আমার পরিবারকে কি বলবো? তুই আমার পুরো জীবনটা নষ্ট করে দিলি। আমার এত সুন্দর একটা ক্যারিয়ার, এই জায়গায় আসতে না আমার অনেক সময় লাগছে। আমার মান সম্মান সবকিছু মাটির সাথে মিশিয়ে দিয়েছিস। কেন করলি? একমাত্র তুই আমার ফোন আমি ছাড়া ইউজ করস, আর কেউ তো আমার ফোন ধরে না। তাহলে কেন কেন এমনটা করলি? সেটা তো আমার সেটা তো আমার বয়ফ্রেন্ড ছিল। আমার ফ্যামিলি কেউ তো জানতো না তার সাথে আমার রিলেশন। আমি আমার ফ্যামিলিকে না জানিয়ে আমার রুমে তাকে নিয়ে যাই। তুই ছাড়া তো এটা আর কেউ জানতো না। কেন করলি এমনটা? ভুলটা কোথায় জানিস? ভুলটা আমার, যে তোকে আমি রাস্তা থেকে তুলে নিয়ে এসে আমার ফ্রেন্ডের মর্যাদা দিয়েছি, আমি একটা ফ্যামিলি দিয়েছি। তুই তো এসব ডিজার্ভই করিস না। কেন করলাম আমি এমনটা? আমি হচ্ছে সবচেয়ে বড় স্টুপিড যে তোর মতো একটা রাস্তার ছেলেকে আমি বিশ্বাস করেছি। কি করবো এখন? আমার তখন আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নাই। আমার প্রত্যেকটা ভিডিওতে এখন এখন বাজে বাজে কমেন্ট আসে। কেন আসে? তোর জন্য। আমি তো কোথাও মুখ দেখানোর মতো আমি তো কোথাও মুখ দেখানোর মতো অবস্থাতেই নাই। দেখ, অনেক হইছে। আমার জীবনে সবচেয়ে বড় ভুল ছিল তোর সাথে পরিচয়। আমার জীবনে সবচেয়ে বড় ভুল ছিল তোর সাথে বন্ধুত্ব। যে ভুলটা আমি আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। আমি তোর সাথে কোনো যোগাযোগ রাখতে চাই না। তুই আমার যতটুকু ক্ষতি করার করেছিস, তো আমার আর কোনো ক্ষতি আমি তোকে করতে দিব না। আজকের পর থেকে তোর সাথে আমার কোনো যোগাযোগ নেই। তুই আমাকে ভালোবাসতি, তুই আমাকে ভালোবাসলে এরকম একটা কাজ কি করে করতে পারলি? তুই আমার সাথে যা করেছিস কাজটা তুই মোটেও ঠিক করিসনি। না, আজকের পর থেকে আমি তোর সাথে যোগাযোগ করবো না। নেক্সট টাইম আর কোনদিন যদি তুই তোর এই চেহারা নিয়ে আমার সামনে আসিস না, তোকে আমি খুন করবো। Good bye.
তুই যে কাজটা করছস এটা কি ঠিক করছস?
ঠিক করে নে মানে? এই বেটা ঠিক করে নে মানে কি? আরে তুই জানোস ওই আমরা অপশন হিসাবে রাখছে বেটা, অপশন হিসাবে। আমি ওরে কইছিলাম যে আমাদের একটা ছবি স্টোরি দাও, ওই আমার ছবি স্টোরি দেয় না। তার মানে কি বোঝা যায়? ওই আমার ইউজ করে বেটা। ওই যদি আমার ইউজ না করতো, যদি সত্যিও আমার ভালোবাসতো, তাহলে ওই সত্যি আমাদের ছবি স্টোরি দিত। ওই আমার ভালোবাসে না বলে ওই আমাদের ছবি স্টোরি দেয় নাই। আমি তার মন থেকে ভালোবাসতাম দোস্ত।
কাজটা তুই ঠিক করস না, একটা মেয়ে মানুষ, তারপরে তুই ভাইবে চিন্তা দেখ।
আরে বেটা ভাবনা চিন্তা, অনেক ভাবনা চিন্তা করছি, অনেক সুযোগ দিছি ভাই। একটা মানুষের কতক্ষণ বোঝানো যায়? তুই চিন্তা কর, এ তোর গার্লফ্রেন্ড, তোর এত ভালোবাসে, কত ঘুরতে যাস, কত ছবি ডেট দেস, আমার কি ইচ্ছা করে না? আমার কি মন চায় না আমার গার্লফ্রেন্ড আমার নিয়ে একটা ছবি স্টোরি দেখ, আমি আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে একটা ছবি স্টোরি দিই? আরে বেটা জানোস, একটা ছবিতে স্টোরি দিয়ে মোবাইল সুযোগই দেয় না। আমার কি কয় যে কোনো ছবি ছাড়া যাবো না, কারো দেখানো যাবো না, ভালোবাসলে কি প্রকাশ করা লাগে নাকি, ভালোবাসলে কি মানুষকে দেখানো লাগে নাকি, এটি কোন ধরনের কথা কত ভাই? আমি একটা মানুষের ভালোবাসি, আমি তার ছবি কেন দিয়ে দিতে পারবো না? সে মানুষটা আমার ভালোবাসে, সে কেন আমার ছবি দিয়ে দিতে পারবো না? তুই কত? আমি এই অপশন ছাড়া আর কি করবো?
তুই তুই এখানে কেন আসলি? তোকে আমি মানা করলাম না যে কখনো তুই আমার সামনে আসবি না? তাহলে কেন আসলি? চলে যা আমার সামনে থেকে।
তুমি আর একটা কথা বলবে না, আজ আমি বলবো, তুমি শুনবে। এই যে দেখো।
এই বেটা ঠিক করে নে মানে কি? ওই আমার অপশন হিসাবে রাখছে বেটা। আরে তুই জানোস ওই আমরা অপশন হিসাবে রাখছে বেটা, অপশন হিসাবে।
তুমি আমার কথাটা শোনো। এসব কি হচ্ছে আমার সাথে, আর কেনই বা হচ্ছে?
কি করব আমি এখন? আমার তো কিছুই ভালো লাগতেছে না।
আমি একটা ভুল করেছি, ভুল মানুষকে আমি ভালোবেসেছিলাম, ভুল মানুষকে আমি বিশ্বাস করেছি। যে মানুষটাকে আমি দোষ দিয়েছি আসলে তার কোনো দোষ নেই। আমার ভিডিওগুলো যে ভাইরাল করেছে সে হচ্ছে আমার প্রেমিক, আর যে চুপচাপ আমার পাশে ছিল সে ছিল রাজ। আমার গল্প শুধু এতটুকুই শেখায় যে ভালোবাসে সে প্রমাণ চায় না, চুপচাপ পাশে থেকে যায়।